আমি শান্ত গাথি গানে তোমার ভাবনা, কত সুর মেখে যে তারে মনে মতো সাজা। আমি শান্ত গাথি গানে তোমার ভাবনা, কত সুর মেখে যে তারে মনে মতো সাজা। যদি মনের মতো কথা মনের মতো না হয়, যদি মনের মতো কথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার এসে, গান আমার এসে। যদি নাথ লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্মরণে এসে। যদি নাথ গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল। কবুলে খার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি কোন নিশ্চয়। কবুলে কার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি কোন নিশ্চয়। কবুলে
ফাঁকে যদি ডাকে তোমার হৃদয়,
তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি কোন নিশ্চয়। যদি রাখো সত্যি সত্যি চরণ পাপের ঘরে, যদি রাখো সত্যি সত্যি চরণ পাপের ঘরে, জীবন কাটিয়ে দেব তার চোখের চারিপাশে।
ছাপের চারিপাশে যদি নাত লিখতে লিখতে চোখে চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল স্বপ্নে এসে।
আর দুটো gojol. মানুষ পরিবর্তন হয় না। আপনারা বসে বসে শুনছেন, কাল যদি কেউ জিজ্ঞেস করে ইমরান কাল কি gojol বলে গেল না, আপনারা বলতে পারবেন না। যেহেতু gojol শুনে কোনোদিন মানুষ পরিবর্তন হতে পারে না, আর জলসা শুনেও পরিবর্তন হবে না। তবে আমি একটা gojol করেছি এই কারণেই, ইসলামের কিছু ছোট্ট ছোট্ট টিপস, ইসলামের কিছু ছোট্ট ছোট্ট জিনিস যেগুলো আমাদের অনেকের জানা আবার অনেকের জানা অজানা। তবে আমি যে প্রশ্নগুলো আপনাদের করব প্রত্যেকটা মুসলমানের জন্য জানা জরুরি। যারা যাদের জানা নেই তারা কেমন মুসলমান, তাই না? আজকের পরিস্থিতি কি, এই ফিলিস্তিনের অবস্থা আপনারা দেখছেন, গাজার অবস্থা আপনারা দেখছেন, এ বিষয়ে ইনশাআল্লাহ gojol শোনানো হবে, অপেক্ষা করেন। তার আগে আমি দেখতে চাই আজকের এই গ্রামের আমার ভাইরা, বোনেরা, মায়েরা, বাবুরা, বাচ্চারা তারা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে। ছোট্ট ছোট্ট কিছু প্রশ্ন আমি করব। প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের জন্য, দ্বিতীয় প্রশ্ন হবে আমার ভাই, বাবুরা, চাচারা যারা আছেন তাদের জন্য, আর তৃতীয় প্রশ্ন হবে আমার মা আর বোনেদের জন্য। এই তিনজনকে তিনটে উপহার গজলের বই আমি করবো ইনশাআল্লাহ। যদি আমার উত্তর আপনাদের কাছে থেকে পেয়ে যাই ইনশাআল্লাহ উপহার আপনাদের দেওয়া হবে। বাচ্চারা রেডি আছো? মন দিয়ে শুনবে, আর ওখান থেকে কেউ বললে হবে না, হাত উঁচু করবেন, এখান থেকে মাইক পাঠানো হবে, মাইকে উত্তর দিতে হবে। কই সে মাইক দাদা কই? দাদা ভাই এখানে দাঁড়ান, হ্যাঁ ওখানে দাঁড়ালে হবে। হাত তুলবে, যাই তার কাছে আপনি মাইক নিয়ে যাবেন, গজলে বই ইনশাআল্লাহ উপহার দেওয়া হবে। রেডি আছো? রেডি আছো? আমার মাইকটা একটু বাড়াও খুরশিদ, এই মাইকটা। রেডি সবাই? শুরু করি, মন দিয়ে শুনবে। কি প্রশ্ন তোমাদের জন্য? প্রথম প্রশ্ন, চলো।
সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, দিলাম এই নজরানা। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, দিলাম এই নজরানা। এই এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন আমার ছোট্ট ছোট ভাই আর বোনেদের জন্য, কোনো বড় মানুষকে হাত তুলবে না, তবে ছোট ছোট বোনেরা হাত তুলতে পারে আর ছোট ছোট ভাইয়ের হাত তুলতে পারে। এটা তোমাদের প্রশ্ন, তারপর বড়দের যাবো, ঠিক আছে? সবাই রেডি? মন দিয়ে শোনো, মন দিয়ে শুনবে কি প্রশ্ন করছি, ওখান থেকে যেন কেউ বলবে না, হাত উঁচু করবে, ঠিক আছে? চলো।
প্রথম প্রশ্ন শোনো আমার ছোটদের তরে, প্রথম প্রশ্ন শোনো আমার ছোটদের তরে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে।
ভয় দেখো এদের মন টন গুলো দেখো কি অবস্থা, মোটা ভাই মুখগুলো দেখো, ওরা মনে করছে কি প্রশ্ন যে করবে কোন তার ঠিক নেই। বলছে আমি বলবো না যে রানু মন্ডলের বাড়ি কোথায়, আমি বলবো না যে তেঙ্গে তেঙ্গে ওর নাম কি, আমি এসব প্রশ্ন করবো না। প্রশ্নটা কি শোনো।
বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়, বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়, আর কত বছর বয়স দুনিয়া ছেড়ে যায়, কত বছর বয়স দুনিয়া ছেড়ে যায়, নবী পাকে মাতা পিতা আর কে ছিল মা, নবী পাকে মাতা পিতা আর কে ছিল মা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া
তিনি তিনি দুধ দুধ। মেলে না, মেলে না। প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? তৃতীয় প্রশ্ন, নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো, নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? কজন হাত তুলেছে? আচ্ছা, সবচেয়ে ছোট মতো কে আছে ভাই দেখেন তো, তার কাছে দেখ কে কই, কোনটা সবচেয়ে ছোট মতো কোনটা?
সবচেয়ে ছোট মতো ওকে তোলেন। এই তোরা বস, তোরা বস, তোরা বস। ওকে দেন মাইক দেন। কচি তোমার নাম বলো।
মারুফ।
এই মলি সাহেব বস না। তোমার নাম কি?
মারুফ।
মারুফ। তুমি হাফ প্যান্ট পরে আছো? এই হাফ প্যান্টের জোর আছে ভালো মোটামুটি। তোমার বাড়ি কোথায়?
বাংলাদেশ।
বাংলাদেশে? কোথায় বাড়ি?
বাংলাদেশ।
ও আমি জানি বাংলাদেশ। আচ্ছা যাক, বলো নবী পাকের জন্ম কোথায়? বলো নবী পাক কোথায় জন্ম নিয়েছে? হ্যাঁ কেউ বলে দেবে না, যে বলবে তা ধরে বেঁধে বিয়ে দিয়ে দেবো। এই বলো নবী পাকের জন্ম কোথায়? আচ্ছা বাদ দাও, আর কে আছে? আহ হ্যাঁ পেছনে ওই ওই বাচ্চাটা, ওই ওই বাচ্চাটা, হ্যাঁ ওকে দাও, ওকে দাও, ওকে দাও। কচি বল নবী পাকের জন্ম কোথায়?
মক্কায়।
মক্কায়। মাশাআল্লাহ, সঠিক উত্তর। যারা জানো না তারা জেনে নেবে। নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন?
ছেষট্টি।
হ্যাঁ কত? না ভালো করে বলুক, ভালো করে বল।
ছেষট্টি।
ছেষট্টি, অনেকটা বাড়িয়ে ফেলেছে। আমি ওই জন্য বললাম ভালো করে বলুক। কত বছর ভালো করে বল।
ছেষট্টি।
কেউ বলে দিয়েছে? ওরে এই তোরা কেউ বলে দিয়েছে? হ্যাঁ কই মাথা হাতে বল দেখি। হ্যাঁ দাঁড়া, মাথা হাতে বল। কেউ বলেনি তো? আচ্ছা নবী পাকের আব্বা মায়ের নাম কি? আব্বার নাম কি? তাড়াতাড়ি বল, আব্বার নাম? এই পাগল, এ বলতে পারে না, পারবি না? আচ্ছা দুটো হলো, লাস্ট একজনকেই দেবো, না হলে প্রশ্ন বাতিল। আর একজনকে ভাই আপনার পছন্দ মতো দেন, মাদ্রাসার ছেলে বাদ দিয়ে, মাদ্রাসার ছেলে বাদ দিয়ে একজন পছন্দ মতো দেন। আচ্ছা বলো নবী পাকের আব্বার নাম কি?
নবী পাকের আল্লাহ আব্বার নাম আব্দুল্লাহ আর মায়ের নাম আমিনা।
আচ্ছা নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মা মাশাআল্লাহ, সুন্দর উত্তর হয়েছে।
হালিমা।
তবে বাচ্চাটা দুটো অ্যান্সার করেছে আর এই দুটো অ্যান্সার করেছে, বই তো একটা। উপায় মাঝখান থেকে কি কেটে দুজনকে দিয়ে দেবো হাফ হাফ করে? হ্যাঁ আচ্ছা ওদের বিচারটা পরে হবে মোটা ভাই, বইটা থাক, ওদের কিভাবে দেব ওটা পরে বিচার হবে। দ্বিতীয় প্রশ্ন, আমার বড় বড় ভাইরা বাবুর এবার প্রশ্ন করি আমার বড় ভাই যারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা। নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই, নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই। প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই, প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই। জন্ম হলো কার বলো খোদার তাআলার কাবায়,
জন্ম হলো কার বলো খোদা তাআলার কাবায়, কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়, কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
ভাইদের কাছে প্রশ্ন, বসো আগে প্রশ্নটা বলতে দাও, প্রশ্নটা বলি আগে।